হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ একটি বেগুনের চারা লাগাবো, আসুন আসুন দেখা যাক।
ড্রামের এক সাইড করে সরাই রাখো, সমস্যা নেই, এক সাইডে রাখো। উঠাও উঠাও, মাটি উঠে ফেলো না, মাটি উঠে ফেলো।
করতেছি।
উঠাও, এবার উঠাও, মাটি উঠে এক সাইড করে রাখো।
ক্যাঁচও আছে। এগুলো যে ছোটবেলায় মাছ ধরতাম যখন গ্রামে ছিলাম।
আর গর্ত করা লাগবে না, এক সাইড করে রাখো। মাটিগুলো তুলে আর গর্ত করিও না, হ্যাঁ এক সাইড করে রাখো। এর প্যাকেটটা ছিল, টানো টানো টান দাও।
শক্ত, এই যে এখান দিয়ে সহজ হবে। এই যে এটা কি চারা হবে, দেখা যাক, বড় হওয়ার পর দেখাবো।
লম্বা বেগুনের চারা
চারা বিক্রেতা তো বললো তাল বেগুন, দেখা যাক। ঠিক আছে,
দাও দাও, আর দিও না, বেশি ইয়া করিও না, দাও। দেখছো কত নিচে গেছে, মাটি দাও, নিচে মাটি দাও, আরো মাটি দাও, দাও, আরো দাও,
যে শিকড়,
শিকড়ের সমস্যা হবে না, দাও মাটি দাও, হ্যাঁ এবার দাও। এবার চারদিকে মাটি দিয়ে করে দাও।
বিসমিল্লাহ। আপনারা দোয়া করবেন আমার কাজটা যেন হয়।
আরেকটা কই, আরেকটা কই,
বেগুনের গায়ে ছোট ছোট কাঁটাও আছে।
হুম,
সামনে আবার রোজা আসতেছে, বেগুনি খাওয়া যাবে।
আরো মাটি গোলায় দাও সামনেটা। হ্যাঁ হ্যাঁ শেষ। এটা নিড়ানি তুলি ফেলো, নিড়ানি তুলি,
চেপে দিব, চেপে দি, পানি দিব।
হ্যাঁ নিড়ানি তুলি ফেলো,
এই যে পানি।
নিয়ে আসো।
গাছ লাগাতে আমার কাছে ভালোই লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিন, সে সাথে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।